সবুজ খেতে সবুজ পথে ফলেছে আজ ধান, কার্তিকের ওই মধুর ঘ্রাণে জুড়িয়ে যাবে প্রাণ। ঘাসের পরে শিশির দানা, মুক্তা মাখা জল, আমার দেশের হেথায় হোথায় হাসছে টলমল। শিউলি ঝরা মিষ্টি সকাল, চোখে আসে ঘুম, পৌষ পাবনে খেজুর রসে পিঠে খাবার ধুম। নতুন ধানের চালে তৈয়ার খইমুড়ি অন্ন, সোনার বাংলায় ফলবে সোনা, হবে উৎসব নবান্ন।